বাংলাদেশের দুই হাজার চব্বিশের আন্দোলনে, চব্বিশের বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, সেই দিনই পাঁচ আগস্ট দুপুরবেলায় যখন শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি যখন বাংলাদেশ ছাড়েন, সেই সময় তার ছাড়ার খবরটাই নিশ্চিত করে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। শেখ হাসিনার এই বাংলাদেশ ছাড়াটাকে যারা এখন ক্ষমতায় আছেন অথবা যারা সে সময় আন্দোলন করেছেন বা আওয়ামী লীগ বিরোধী বা তারা সকলেই শেখ হাসিনার পালিয়ে যাওয়া হিসেবে উল্লেখ করেন এবং সেটাই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তারা সেটা এস্টাবলিশ করতে চান। এবং এই সরকার থেকে যারা ছুটে এসছেন অথবা আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা এটাকে পালিয়ে যাওয়া বলেন না, তারা বলেন যে তিনি চলে যেতে বাধ্য হয়েছেন, তাকে জীবন রক্ষার জন্য চলে যেতে হয়েছে। কিন্তু এই সময় আমাদের সামনে যখন এই খবরটা যে প্রকাশ্যে নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বললেন দেশ ছেড়ে পালাবো না, নিশ্চয়ই অনেকের মধ্যে অনেক কিছুই তৈরি করে। চলতি মাসে জেনজির আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তবে ক্ষমতাচ্যুত হওয়ার এক মাস না পেরোতেই প্রকাশ্যে এসেছেন ওলি। তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ থেকে পালাবেন না। ওলি এক মাসের মধ্যে প্রকাশ্যে এসেছেন তার দেশে অবস্থান করে, আর বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এক মাসের মধ্যে ভার্চুয়ালি এসেছেন, কিন্তু তিনি প্রকাশ্যে বলতে সশরীরেও না, ভিডিও চিত্রেও না। প্রথমে তিনি আসার আসার কথা ছিল না, আসবেন না এরকম জানানো হয়েছিল, পরে তিনি অডিওর মাধ্যমে এক মাসের মধ্যে সামনে এসেছিলেন। আচ্ছা, শনিবার সাতাশ সেপ্টেম্বর তার নিজের রাজনৈতিক দলের, মানে অলির নিজের রাজনৈতিক দলের যুব সংগঠন গুন্ডুর আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন কেপি শর্মা। সেখানে তিনি বলেন, আপনারা মনে করেন আমরা এই ভিত্তিহীন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাব? প্রশ্ন করছেন উনি। নিজের আজ্ঞাবহ ক্যাডারদের উদ্দেশ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী আরো বলেন, আমরাই এ দেশকে গড়বো, আমরা দেশকে আবারও সংবিধানের মূলধারায় নিয়ে আসবো, আমরা দেশকে শান্তিতে এবং সুশাসনে সুশাসনে ফিরিয়ে আনবো। তারপর বলা হচ্ছে, জেনজিদের তাড়া খেয়ে আঠারো দিন আগে সেনাবাহিনীর সহায়তায় রক্ষা পান কেপি শর্মা। এতদিন আড়ালে থাকলেও গতকাল তিনি প্রকাশ্যে চলে আসেন। তিনি অভিযোগ করেন, গণ অভ্যুত্থানে সৃষ্ট সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, তারা এসছে সহিংসতা ও ভাঙচুরের মাধ্যমে। এছাড়া তিনি কোনো ধরনের ষড়যন্ত্রে জড়িত ছিলেন না বলেও দাবি করেন কেপি শর্মা। তিনি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সরকারকে চ্যালেঞ্জ দিয়ে বলেন, আন্দোলনের সময় প্রশাসনকে তিনি কি কি নির্দেশনা দিয়েছেন সেগুলো রেকর্ডিং যেন প্রকাশ করা হয়। সুশীলা কার্কির সরকার কেপি শর্মা বাদেও তার সরকারের অনেক মন্ত্রীর পাসপোর্ট জব্দ করতে যাচ্ছে। কেপি অভিযোগ করেছেন এর মধ্যে তার অধিকার ক্ষুণ্ণ করা হবে। কিছু কিছু জায়গায় ধরেন বাংলাদেশেও শেখ হাসিনা সরকারের শেখ হাসিনা এনআইডি পর্যন্ত বাতিল করা হয়েছে। কেপি শর্মা যেভাবে বলতে পারছেন সেভাবে শেখ হাসিনা বলতে পারেননি। তার বাইরে দেখেন যে কেপি শর্মা বলছেন যে কোন ধরনের ষড়যন্ত্রে জড়িত ছিলেন না, তার অডিও রেকর্ডগুলো চ্যালেঞ্জ করে বলেন তার অডিও রেকর্ডগুলো প্রকাশ করার জন্য। এখন বাংলাদেশের অডিও রেকর্ড প্রকাশ হচ্ছে, বাট সেই রেকর্ডগুলো নিয়ে নানান রকম কথাবার্তা প্রচলিত আছে। গণঅভ্যুত্থানের সৃষ্ট সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, তারা এসছে সহিংসতা ভাঙচুরের মাধ্যমে। বাংলাদেশে পাঁচ আগস্টের আগে ভয়ঙ্কর সহিংসতা হয়েছে এবং বর্তমান সরকারেরও জনগণের কোনো ম্যান্ডেট নেই। আদালতের একটি ম্যান্ডেটের কথা বলা হচ্ছে, যেটি নিয়ে তর্ক বিতর্ক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.